প্রথম লাইফে আমরা এরকম ঘরেই পাইনি।
কি
কাঠ পাতা নিয়ে এসে কাঠ পাতার চাল করে কাপড় ঘেরে আমরা দিন কাটিয়েছি, এরকম ঘরও পাইনি আমরা আমাদের কপালে।
কি হয়েছে?
কি হ্যাঁ, এই বাবা এদিকে
এটা কে আসছে রে? হেঁটে হেঁটে কে আসছে? বুঝলি বাবা, তুমি জায়গা দেখে এসছো আগে? হ্যাঁ, জায়গা দেখে এসছো?
না না আসেনি, এদিকে ওইদিকে দাঁড়িয়ে আমি কাজ করছিলাম তো বাবার সাথে, তারপরে এখানে আসলাম তো আসেনি। বলছি তাহলে আবার যদি কেঁদে ওঠে
এই পর্যন্তই আর কি পাকা হবে, তাই তো?
হুম, না এ পুরো হয়ে
এই পর্যন্ত রাস্তা পাকা হবে।
না, পুরোটা হবে, এ পুরোটা হবে, কোনো লেভেল করেছে না
যাবে। এরা দেখো এই পর্যন্ত আসছে তো, এরপর আর আসবে না।
হুম হুম
হ্যাঁ, এই এরপরে যখন সিমেন্টের গাড়ি হবে তখন ওরা,
তখন এইখান থেকে গাঁথনি হবে।
আমাদের ঝুপড়ি।
আমার বিনা পয়সা গাঁথনি হয়ে যাচ্ছে, আমাদের গাঁথনি যেতে হচ্ছে না।
ওই দিকটা তো ভিড়তে লাগবে না ওইদিকে।
হ্যাঁ
এইটা
খালি আমাদের এক পাশ, খালি আমাদের এক পাশ, এক পাশ একটা জাল কিনে আনবো।
সরাসরি আমাদের ওদের গাঁথনি হয়ে যাবে।
আমার সাড়ে তিন হাজার টাকা খরচা হবে, ও পাশে চারটে পোল লাগিয়ে দেবো আর জাল পুরো জালের মধ্যে এরকম হয়ে গেল আমার কাছে।
পরবর্তীকালে চার চাকা যদিও কিনিস তো ঢুকে যাবে না আরামসে।
হুম হুম
হ্যাঁ, পরবর্তীকালে গোবিন্দ যদি আশীর্বাদ করে যদি তোরা চার চাকা কিনবে ঢুকে যাবে।
আর তখন এই জায়গা থাকবে না, এই জায়গা থাকবে কিন্তু হয়তো অন্য জায়গা হয়ে যাবে আমাদের।
যদি বলিস তোদের ছেলে মেয়ের জন্য সুইমিং পুল বানাবি, তো সামনে একটা সুইমিং পুল হবে না? ছোট হবে না?
হুম, হ্যাঁ,
এখনো তো দুটো ঘরের জায়গা রয়েছে না?
তাহলে লাগে না কি আর জায়গা? এখানে এই একটা ঘর বৌমা,
ওই তো রান্না করে করতে
তাহলে দুটো ঘর কি করে হবে?
ওপরে ওপরে ওঠো তো দেখবা।
তুমি তো দেখো না, দেখো না সব জোতা করা আছে না ওপরে, না হলে তুমি বুঝতে পারো কি সব সব ভিত করা আছে।
এইদিকে একটা ঘরের মুখ হলো,
না না দেখো এই একটা ঘর, এই একটা ঘর, এই এক এই একটা ঘর তো, আবার এই একটা ঘর।
ওই দেখো, এই দেখো, এই যে একটা ঘর,
হ্যাঁ, এখান থেকে এখান থেকে পার্সেল করা আছে।
এই এইখান থেকে পিয়ে আছে না, এটা একটা ঘর না?
হ্যাঁ, এখান থেকে এই একটা ঘর, এই একটা ঘর, আর একটা হল।
হ্যাঁ, এই একটা ঘর, এই একটা ঘর,
এইখানটা কি?
এটা ঘর তো,
একটা ঘর তো। এই এই যে ঘি, এই যে ঘি,
ওই তুমি দাঁড়িয়ে আছো ভিতরে করো, দাঁড়িয়ে আছো।
যা তুমি যা, ওই যে মা আছে,
তাহলে এই দুটো ঘর না?
এইটা রয়েছে বলে মনে হচ্ছে, মনে হচ্ছে
যা।
মনে হচ্ছে না কম বড় জায়গা মনে করো না।
না।
এই যে একটা ঘর, ওই একটা ঘর, বারান্দা নেমে যাবে এপাশে রান্না কর।
আঠাশ ফুট, আঠাশ ফুট বাইশ ফুট।
কি গাড়ি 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 গাই।
এই গাড়ি আসছে, এই কুত্তাটাকে সরাও।
হাত দেবো, হাত দেবো, হাত দেবো। ভালো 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 ভালো।
হরে কৃষ্ণ।
ওরে বাবা।
এতটা জায়গা নিয়ে পায়খানা বাথরুম হয়ে গেছে, তাই এখানে চার টাকা তোমরা যদি ভেবে করো তাহলে ঢুকে যাবে না?
আমার দরকার লাগে একটা অন্য সিস্টেম ঘুরিয়ে দেবো। এখন
তো কি
ওই কর্নারে করলে ওরা তো পিলার দেয়াল ফেলছে না।
তো জলের গাছেই তো করবো, ওদের তাহলে বলেই দিয়েছি।
দেয়াল তোর গা দিয়ে হবে। তাহলে গাড়ি হয়ে যাবে, আমার এখান থেকে গেট থেকে যাবে, এখান থেকে
বুঝলে বাবা,
ওই জায়গা যখন
হাত দেয় না, হাত দেয় না। কি হয়েছে শোনা?
আমরা এই ঘরেও আমাদের প্রথম লাইফে আমরা এরকম ঘরেই পাইনি।
কি কি কি
কাঠ পাতা নিয়ে এসে কাঠ পাতার চাল করে কাপড় ঘেরে আমরা দিন কাটিয়েছি, এরকম ঘরও পাইনি আমরা আমাদের কপালে।
কি হয়েছে?
কি হ্যাঁ, এই বাবা এদিকে এদিকে।
না মোবাইল নিবি? নে ভিডিও কর। আরে করো, আরে
তোমার সাথে ভিডিও কর,
বাপরে। হুম, কি হয়েছে?
বাপ বেটি গৃহ প্রবেশ করছে।
বাবাকে দেখাচ্ছে।
কি কি দেখাবো? দরজা বন্ধ করে দিতে হবে। ও ঠাকুমাকেও দরকার।
ও সবাইকে
কি অবস্থা এখন?
লাইন দিয়ে দাঁড় করাচ্ছে।
হ্যাঁ, মাকে মাকে মাকেও নিয়ে আয়, মা দাদু সবাইকে নিয়ে আসে।
তোর দাদুকে নিয়ে আয়।
দাদুকে নিয়ে যা, দাদুকে দাদুকে।
কি চলো,
এখানে শুটিং হবে। ভাঙা ঘরে চাঁদের আলো, রামলালা ঝুপড়ি।
এবার মা, মাকে।
আবার মাকে নিয়ে আয়, বলে আসো, বাধাইও বাধাইও। বলে তোমার ঘরে তুমি আসবে না?
হ্যাঁ, এবার কি হবে?
হুম, এইবার এইবার কি হবে
এবার কি হবে?
হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও।
এবার কি হবে? কি হবে? ওই যে বাবা ছবি তুলছে, ছবি ছবি। তুই ছবিটা তুলতো তাড়াতাড়ি।
দেখো, মহারাষ্ট্রের মোসাম্বি লেবু, কিন্তু খেতে প্রচুর টক। পারবো কি করে গো? পারবো কি করে? ঢিলি মারতে হবে লাস্টে।
হুম, এই সামনেরটা পারো না।
উরে বাপরে, শুকিয়ে তো কাঠ হয়ে গেছে। বাবা, এই তো মোসাম্বি লেবু। ও না গো, দেখো গো।
আবার এ নেই, কাঠ হয়ে গেছে পুরো, লেবু আর নেই। চলো শোনো, এখানে তো।